ভালো আছেন স্যার?
ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ। মেয়েটার কি অবস্থা?
বেশি বেশি ছিল, এইগুলা আগের চাইতে অনেকটা শুকাইছে,
আচ্ছা আলহামদুলিল্লাহ,
অনেকটা শুকাইছে। আর যে চুলকাচ্ছিল, চুলকানিটাও অনেকটা কমছে, মানে চুলকানিটা নাই বললেই চলে।
আলহামদুলিল্লাহ। জি জি, চুলকানিটা কমেছে। হ্যাঁ
তবে মানে একেবারে যে কমে গেছে এরকম না, তবে একটু বোঝা যাচ্ছে যে শুকাচ্ছে আর কি। আর এখন যে প্রবলেমটা সেটা হলো কি যে আমাদের যে ওই যে গোসলের পরে যে ওষুধটা ছিল, এই ওষুধটা শেষ হয়ে গেছে
জি, আচ্ছা
এবং সব ওষুধই শেষ। 4 নম্বর ওষুধটা রানিং, আর 3-4 দিন হয়তো বা যাবে।
জি আচ্ছা, একটু তথ্য দেন আমাকে। হ্যাঁ, আপনার এই যে খাবারের ওষুধ যে ছিল চারটা, খাবারের ওষুধ ছিল চারটা, ঠিক আছে না?
জি,
জি, কোন ওষুধে বেশি কমলো কিংবা কোন ওষুধে সবচেয়ে বেশি উপকার পেলেন? 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার?
আমার তো মনে হয় যে 2 নাম্বারের পর থেকে কমা শুরু হয়েছে।
জি জি আলহামদুলিল্লাহ, 2 নম্বরের পর থেকে ভালো, ঠিক আছে।
জি,
এখন ওর অন্য নতুন কোনো সমস্যা আছে? এই ওষুধ অসুবিধার সাথে নতুন কোনো সমস্যা আছে কিনা?
নতুন সমস্যা যেটা দেখা যাচ্ছে যে জ্বর আসছে।
জ্বর, জ্বরের তাপমাত্রা কি থার্মোমিটার দিয়ে মেপেছিলেন?
জ্বর, এদের জ্বর আসলে পারে 100 পার হয়ে যায়, 102।
এখন কবে জ্বর, কবে থেকে
জ্বর কালকে থেকে জ্বর আসছে, এর মাঝে একবার জ্বর আসছিল।
জ্বরের কোন ওষুধ খাওয়াইছেন?
এর আগে যখন জ্বর আসছিল, কালকেও যখন জ্বর মাত্রা বেশি হয় তখন একটা নাপা খাওয়াইছিলাম।
আচ্ছা, আজকে সকালে কি জ্বর আছে না নাই?
আর এখনো জ্বর আছে।
শুনেন, কচি ডাবের পানি, হ্যাঁ একদম কচি, যে ডাবে শ্বাস নাই, একদম কচি ডাবের পানি।
জি,
এখন একটা ডাবের পানি খাওয়াই দেন, আবার সন্ধ্যার আগে আরেকটা খাওয়াই দেবেন। আর যেহেতু একটা ওষুধ খাওয়াইছেন, জ্বর চলে যাক, পরে আমাদেরগুলো আবার শুরু করবেন।
আচ্ছা, নাপা আর খাওয়াবো না।
না না, যেহেতু জ্বর চলে যাবে, নাপা একটা খাওয়াইছেন আর একটা খাওয়াই দিলেন প্রয়োজনে, কিন্তু ডাবের কচি ডাবের পানি খাওয়ান, এতে দেখবেন জ্বরটা অনেকটা কমবে। হ্যাঁ, মানে জ্বরের ওষুধটা আমরা দিচ্ছি না, আপনি যা খাওয়াচ্ছেন এতে কমে যাক, কমে যাওয়ার পর আমাদেরগুলো শুরু করবেন।
জি, যে ওষুধটা আছে, 4 নম্বর ওষুধটা আছে, এটা কি এখন কন্টিনিউ করবো না?
না না, জ্বর চলে যাওয়ার পরে কন্টিনিউ করবেন,
ও, যতক্ষণ পর্যন্ত জ্বর থাকবে ততক্ষণ পর্যন্ত ওটা অফ রাখবে।
অফ রাখবেন। জি জি, আপনি কচি ডাবের পানি খাওয়ান, দেখবেন জ্বরটা দ্রুত চলে যাবে।
আচ্ছা,
নাপা খাওয়ানোর চেয়েও যদি কচি ডাবের পানি খেয়ে একটু অপেক্ষা করেন, দেখবেন জ্বর চলে যাবে।
মানে শরীরটা এখন আর একটা প্রবলেম যেটা দেখা যায় যে শরীরটা অনেকটা মনে হচ্ছে কি যে শুকায়া যাচ্ছে, শুষ্ক হয়ে যাচ্ছে।
জি জি, একটু একটু খাবার ভালো ভালো খাবার দিতে হবে।
এটা না, খাবার ভালোই দেই, কিন্তু রোজা করতেছে।
জি শুনেন, ওর বয়স কত, কত বয়স চলছে এখন?
হ্যাঁ, বয়স 12, 12 থেকে কমে আর কি, 11 সামথিং।
জি শুনেন, রোজা যেহেতু করছে, রোজা যেহেতু শেষ পর্যায়ে করুক, হ্যাঁ একটু শরীর শুকালে অসুবিধা নাই, রোজার পরে ইনশাল্লাহ এটা উন্নতি হয়ে যাবে, ঠিক আছে?
তাহলে এখন কি আবার নতুন করে ওষুধ দিবেন আমাদের?
জি জি ইনশাল্লাহ ইনশাল্লাহ, যেহেতু কমে আসছে ওষুধ তো দিব ইনশাল্লাহ।
আর ওই যে মাঝে মধ্যে কি গরুর গোস্তটা খাওয়া যাবে?
এখনই না, এখনই না, এখনই না, আরো 1-1.5 মাস যাক, পরে অবস্থা দেখি।
আচ্ছা আচ্ছা।
একদম শুকিয়ে যাওয়ার পরে চুলকানি যখন একদমই থাকবে না তখন, এখন দিয়েন না। জি গুস্তের আবদার করলে আপনি মুরগি দিবেন, মুরগির গুস্তটাই দেওয়ার চেষ্টা করবেন, দেশি মুরগি যদি পারেন সবচেয়ে বেটার।
হ্যাঁ, মানে সবচাইতে ইয়া হলো কি যে মুরগির তিন বেলাতেই গোস্ত খাই, মুরগির গোস্ত, মাছ টাছ খাইতে চাই না।
জি সবজি সবজি বেশি খাওয়ানোর চেষ্টা করবেন, ছোট মাছ দিয়ে সবজি,
আচ্ছা আচ্ছা।
সবজি এই জন্য গুস্ত বেশি খেলেও একটু সমস্যা। যাই হোক, এখন রমজান মাস যেহেতু খাওয়ান, রমজানের পরে দেখা যাবে। তাহলে সবজি বেশি খাবেন, খাবার থেকে যেগুলো নিয়ম মেনটেন করতেছেন এগুলো পালন করেন, হ্যাঁ এগুলো আগে বাদ দিন না।
জি জি।
তাহলে আমি আবার প্রেসক্রিপশনটা করি, পরে আপনাকে হারুন ভাই জানাবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে স্যার।
জি দোয়া করেন। আসসালামু আলাইকুম।
আসসালাম।